কতি পিঠা খাবা যামো, পিঠা।
হ্যাঁ?
পিঠা খাবা যামো।
আর
হরি বল, হরি বল, মোর দুইটা চোখ গেল। বিশাছে গে, বিশাছে।
ও শ্বশুর, I love you. তাহলে পিঠা ভাজিবেন, গুন্ডা তাহলে ভুকাছেন।
ধ্যাৎ, পিঠা খাওয়াছেন, আমার কলা খাওয়া দিচ্ছি।
না, পিঠা খাবে। আরে, ফের তো কুছ আরে সমস্যা থারে রে।
এ, পোকা পড়ছে, পোকা। দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
বাইগান।
কি গে ফাঁকাতির বাপ, কালিতে পিঠা খাবার দিনডা মনত আছে কি নাইতে? ধানলা শুকায় তো ঝনঝনা লাগি গেছে, ভাঙাইতে যাবা কি নাইতে?
হ্যাঁ গো, যাবো, যাবা তো লাগিবেই।
আর শোনো, যখন তুমি যাবা ধানগুলা ভাঙাইতে, তখন মানসি দেখে যাবা। আর তুমি তো জানোই, পাশের বাড়ির লোভী জামাইটা আগের বার কি কাণ্ডটাই না করেছিল।
হ্যাঁ, হ্যাঁ, ওগুলা কথা আরো মনে না থাকে। আচ্ছা, ঠিক আছে, বেলা তো পড়ে গেছে, যাই তাহলে।
হয়ে গেছে, মাইয়া মানসির কাম। তুই যা, সাইকেল। ব্রেকটা ধর না রে, ব্রেকটা। ব্রেকটা ধর। সাইকেল খানা ধরা পায় না, খাবে পিঠা। সর, হইছে।
কি করে?
এই, দাঁড়াও, শ্বশুর, এই, শ্বশুর।
কি করে?
এই, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এই, শ্বশুর, কাদা, তোমার, তোমার, শ্বশুর। এই, শ্বশুর, মানে, দাঁড়াও, এই,
এই শালা চুষিয়া জামাই দেখি ফেলাইছে, থামা যাবে না।
এ শালা শ্বশুর, জামাইটা তো শালা এত ডাকছে, তাও একবার শুনিল নাই। তাহলে কি আমি মানুষ নই? আমি বুঝি সত্যিই অমানুষ।
हम हैं तुम हैं मुलाकात करेंगे हमसे, तुमसे। বন্ধু, পিঠা খাওয়া তো চলে আসিল, ভাবেছু এবার কোটে যে পিঠা খাওয়া যামো। আমার তিও তো পিঠা হবা নাই, তোমার তিও তো পিঠা হবা নাই। আর ধান ভাঙায় নিয়ে আসে, উমার তি পিঠা হবে।
হ্যাঁ?
পিঠা, পিঠা। পিঠা, পিঠা। পিঠা, পিঠা।
শালা, মোর বন্ধুক মারছিত, আর মোকও মারিবো?
হ্যাঁ, তাল পাইছে।
মোক পিটাবো?
এই, তোমার পিঠা খাবা যামো, পিঠা।
হ্যাঁ?
পিঠা খাবা যামো।
আর
হরি বল, হরি বল, মোর দুইটা চোখে জল। বিষাছে গে, বিষাছে।
তোক পিঠা খাবা লাগিব না, পালা তো।
বাইগান।
কাকা, চিন্তা করেন না, মুই তোমার পিঠা খাবা যাম, হ্যাঁ?
তোমায় দিলেন মোক পিঠা, আর পিঠা খাবা আসিলেন, মাথা ভালো করে দিলেন।
একটু আস্তে আস্তে দাও।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আরে, কি দিতে বলছো আস্তে আস্তে?
আরে, ভুকি দিতে বলছি, ভুকি, না হলে তো জামাইটা শোনা পাবে।
ও, ওইটা, আমি জানু অন্য কিছু।
হ্যাঁ? কি করে? কি করে? ও শ্বশুর! ও শ্বশুর, I love you. তাহলে পিঠা ভাজিবেন? গুন্ডা তাহলে ভুকাছেন?
ধ্যাৎ, কিতা কছেন? আমার কলা খাওয়া ধরছি। না, পিঠা খাবে।
अरे मैं तो कुछ और ही समझ रहा था रे।
A few moments later.
ওই, ওই, ওই।
মুই কিন্তু বুঝা পাইছু, এবার ধরা পড়িছেন।
এ জামাই, কিতা কছেন? হামা জিম করছি, জিম। হামা সকালে বিয়ানে ইলা করি। এ, আরো বুকখান মারি মারি দাও। এক, দুই, তিন।
নেও দি, নেও দি, কি করছেন করো, মুই দেখিম।
A few moments later.
এবার ধরা পড়িছেন শালা শ্বশুর, পিঠা না গিলে কোটে যাবেন? এবার তো পিঠা গিলিবা লাগিবে।
দিন না, দিন না, দিন না। দাঁড়া কোনেক, দাঁড়া। দেখাই পাই জামাইটা কেন বাইরে চারপাকে ধীরে ধীরে নাগাইছে। দাঁড়া কোনেক।
ঠিক, ঠিক।
কোনেক পরে ভাজি।
ঠিক।
আর আগের বার তো নিজের চোখে দেখতে পাইলা, একটা পিঠাও খাইতে পারলাম না। এবার সবাই খায়ে দায়ে আগে নিন্দাও, তারপর হামা লাস্টে খামো।
হবে।
বুঝা পাইছিস?
হ্যাঁ, বুঝা পাইছু।
ওই, এবার দে, সব চুপচাপ হয়ে গেছে। দে দি। হইছে।
এই শালা, পিঠা ভাজাভাজি শুরু। খাওয়া লাগবে।
ওই জামাই দে, জামাই দে, এগুলো দে, এগুলো দে।
ও শালা শ্বশুর, ধরা তো পড়ি গেছেন। পিঠা কই? কোনে কি থুলেন?
তে জামাই, হামা পোহাচে উগুন।
এই, সরো, সরো, দেখিনু।
তে জামাই।
শাশুড়ি মা সরো, তোমার থুয়া পারেন বিশ্বাস নাই। এটা কি এটা?
এই জলখান রে।
ও, জলখান।
দে, এটা কোনে পিঠা তোমার রে?
ও, এঠেও নাই।
মান সম্মান কিছু নেই, এটা পিঠা হবে?
ও, ঠিক আছে, নেও, তোমার কি করেন করো।
কেনং জামাই এটা আরো?
মুই আরো আসিম, পিঠা খাইবা মানে।
ওই, ওই, ওই। ও, অনেকক্ষণ হয়ে গেছে, এবার শুরু করি। নে, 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 নে। সবাই বুঝি নিন্দায় গেছে। এ, পোকা পড়ছে, পোকা। দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
বাইগান।
ও মা,
লাগা, লাগা, লাগা।
এই শালা জামাইটা হামাক বুঝি পিঠা খাওয়াই দিবা নাই।
আসলে এই জামাইরার এত অত্যাচার রে।
নে দি, আজি এরে এক রাতি কি হামারে এক রাতি, আজি পিঠাই ভাজিবা নি, সারাতি এনকয় বসি আমো। নে ওদি।
হবে।
তুমি আও রে বন্ধু আও, ও তুমি আও রে বাড়ি আও। আরে বানাইছি মুই জামাই পিঠা, একবার খাইয়া যাও।